যে অতিরিক্ত যে চিনি এবার আপনাকে ধ্বংস করে দেবে, এটার নাম diabetes. তো ডায়াবেটিসের চিকিৎসা কি? কোষ খালি করব, রোজা রাখবো, ব্যায়াম করব, কোষ খালি করে ফেলবো, চিনি চিনির জায়গায় ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না, কোষ ফাঁকা আছে। কিন্তু কাদের চিনি বাড়ে? যাদের কোষ ফাঁকা নেই, কারণ কোষ ভরার যারটা সেই করছে, আরেকজন এসে করে নাই। হ্যাঁ, এটা আপনার বাড়ির পুকুর না যে পাশের বাড়ির আরেকজন এসে ওই বুলডোজার দিয়ে মাটি ফেলাইয়া ভরিয়ে ফেলাইছে, এটা এটা নিজেরটা নিজেই ভরছে। বুঝতে পারছেন নাকি এটা বুঝেন না? তা এখন যদি আপনার শরীরে চর্বি বেশি জমে তাহলে ইমিউন সিস্টেম কাজ করতে পারে না। কেন? এই অতিরিক্ত চর্বি সে বিভিন্ন নিউরোকেমিক্যাল, যে বিভিন্ন কাইলোমাইক্রন, মানে খারাপ খারাপ সব জিনিস কেমিক্যাল নিঃসরণ করে। যেমন ধরেন আপনার ডাস্টবিনের মধ্যে থেকে একটা দুর্গন্ধ বেরোয় না, কেন? কারণ পচে গেছে ওই জায়গাটা। হ্যাঁ, তো যখন অতিরিক্ত চর্বি মানে ডাম্প হয়, তো চামড়ার নিচে থেকে বলে আপনি গন্ধ পান না, পচা গন্ধ, কিন্তু ওখান থেকে যে কাইলোমাইক্রন রিলিজ হয় সেগুলো পরবর্তীতে অ্যাথেরোস্ক্লেরোসিস করে, রক্তনালীর ভিতরে চর্বি জমায়, ব্লক করে, ইনফ্লামেশন করে, টক্সিসিটি করে। তো সেটা খালি চোখে কোনো দেখা যায় না। সো এটা আর চামড়ার নিচে থাকে বলে আপনাকে দেখতে খুব নাদুস নুদুস গবদা গবদা মনে হয়। এটা যে একটা ডাস্টবিন বা এখানে যে ময়লা আবর্জনা, এদের দুর্গন্ধ বেরোচ্ছে, এই দুর্গন্ধটা বাইরে আসে না। যেমন আমাদের সকলের পেটেই খারাপ খারাপ জিনিস আছে যেটা টয়লেটে গেলে আমরা ফেলি, ফেলার পর তো এত দুর্গন্ধ হয়, কিন্তু যখন পেটের মধ্যে নিয়ে ঘুরি তখন সেটা বোঝা যায় না। ঠিক একইভাবে যেহেতু আপনার এটা আল্লাহ তাআলা ওইভাবে আমাদেরকে সুন্দর করে বানাইছেন, তো যদি এরকম থাকতো যে বাইরে থেকে গন্ধ পাওয়া যাইতেছে তাহলে তো কেউ কারোর সাথে থাকতে পারতো না। তো আল্লাহ তাআলা এটা ঢেকে রেখেছেন, অনেক কিছু আল্লাহ ঢেকে রেখেছেন। আপনার মনের মধ্যে কি এটা বোঝা যায় না। যদি বোঝা যায় তো কেউ স্বামী স্ত্রী সংসার করতে পারতো না। মনের কথা বোঝা যায় না বলেই অভিনয় করে সংসারটা টিকে, নাহলে মনে যেটা হয়েছে এটা যদি বুঝে ফেলাইতো তাহলে তো কবে প্রতিদিন কয়েকবার করে ডিভোর্স হতো। কথা বুঝতে পারছেন নাকি বোঝেন নাই? তা আল্লাহ তাআলা এটা বোঝার ক্ষমতা, হ্যাঁ ঠিক আছে না, হ্যাঁ ঠিক আছে, বোঝার এই এই জন্য আল্লাহ তাআলা এগুলো ঢেকে রেখেছেন, হ্যাঁ সুন্দর করে ঢেকে রেখেছেন। কিন্তু তার মানে এই না যে ওখান থেকে গন্ধ বেরোচ্ছে না। আমার কথা বুঝতে পারছেন? তো এখন এই যে আমরা এই অতিরিক্ত যে এটা জমা, সেখানে টক্সিসিটি, তাহলে টক্সিসিটি হলে কী হবে? ডাক্তার কাজ করবে না, ডাক্তার না কাজ করলে তো আপনার রিপেয়ার হিলিং হবে না। এই জন্য দেখেন diabetes রোগী একটা হয়তো কেটে গেছে, ক্ষত তো শুকায় না, গ্যাংগ্রিন ট্যাংগ্রিন হয়ে পরে পুরো হাতি কেটে ফেলছে বা পা কেটে ফেলছে, এরকম দেখছেন। তারপরে আবার মেয়েদের অনেক সময় বাচ্চা হয় না, আবার মিসক্যারেজ হয়ে যায়, মানে গর্ভে আসছে আবার বেরোয় গেছে, মিসক্যারেজ হয়, বেশ অনেকবারই মিসক্যারেজ হয়ে গেছে, ক্ষত শুকাচ্ছে না, চুলকানি ভালো হচ্ছে না, এরকম অনেক কিছু। মানে যে কোনো একটা রোগ হলে আর ভালোই হইতেছে না। এমনকি কোভিডে সামান্য একটা ভাইরাস, ওই ফ্লু ভাইরাসের মতো, এতে মরিয়া চলে গেছে পৃথিবী ছেড়ে।
এবং আজান দিয়ে চলে গেছে, মানে অনেকে একসাথে। মানে আমাদের দেশে তো অত বেশি যায় নাই, কিন্তু বিদেশে যারা সাদা চামড়া এবং যারা হচ্ছে অনেক উন্নত তারা তাড়াতাড়ি গেছে, কারণ ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা তত কম। যারা যত সভ্য ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা তত কম।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।